আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দহগ্রাম সীমান্তে ফের কাঁটাতারে বেড়া নির্মাণের চেষ্টা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিজিবির বাধায় তা বন্ধ হয়ে গেছে। আর সোমবার সতেরোই মার্চ লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় দহগ্রাম সীমান্তে এই কাঁটাতার নির্মাণ ও বাধা প্রদানের ঘটনা ঘটে। বর্তমানে ওই সীমান্তের পরিস্থিতি শান্ত রয়েছে। এরপর জানাবো, চার মামলায় উনিশ দিনের রিমান্ডে সাবেক এমপি সানোয়ার হোসেন। সোমবার সতেরোই মার্চ টাঙ্গাইলের সদর আমলি আদালতে একটি হত্যাসহ তিনটি মামলায় তেরো দিন এবং মির্জাপুর আমলি আদালতে একটি হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। সাবেক এমপি সানোয়ার হোসেন দুপুরে পাঁচটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে প্রতিটি মামলায় সাত দিন করে রিমান্ড চেয়ে টাঙ্গাইল সদর আমলি আদালতে হাজির করা হয়। টাঙ্গাইল পাঁচ সদর আসনে সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সহসভাপতি সানোয়ার হোসেন চারটি মামলায় মোট উনিশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে জাতির কাছে ক্ষমা চেয়ে জাতীয় পার্টির শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। চাঁদপুরের মতলব দক্ষিণ জাতির কাছে ক্ষমা চেয়ে জাতীয় পার্টির সাধারণ সম্পাদক সহ শতাধিক নেতাকর্মী পদত্যাগ করেছেন। আর সোমবার সতেরোই মার্চ দুপুরে এই পদত্যাগের ঘটনা ঘটে। এবারে জানাবো, নতুন দলের নিবন্ধন ইসির গণবিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে রিট। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনে নির্বাচন কমিশন ইসির জারি করা গণবিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। এদিকে শিশু ধর্ষণের বিচার হচ্ছে বিশেষ ট্রাইব্যুনালে বললেন আইন উপদেষ্টা। এখন থেকে শিশুদের ধর্ষণের বিচার করা হবে আন্তর্জাতিক বিশেষ ট্রাইব্যুনালের বিধানে করা হচ্ছে এই বিচার। এছাড়াও নারী ও শিশু নির্যাতন দমন আইনের নতুন সংশোধনী অনুযায়ী নতুন করে আবার আইনটি সংশোধন করে তা অতি দ্রুত কার্যকর করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ফেনীর থানা কম্পাউন্ড থেকে নগদ টাকা সহ মালামাল চুরি। ফেনীতে নগদ তিন লক্ষ টাকা স্বর্ণালঙ্কার সহ থানা কম্পাউন্ড থেকে প্রায় আট লক্ষ টাকার মালামাল চুরি হয়ে গেছে। শহরের মডেল থানার পুলিশ সদস্যদের থাকার ঘরের যানবাহন কার্যালয় ট্রাফিক বিভাগের এসআই আমানতুল্লাহ রুমে এই চুরির ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
দহগ্রাম সীমান্তে ফের কাঁটাতার বেড়া নির্মাণের চেষ্টা ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের, বিজিবির বাধায় কাজ বন্ধ। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে আবারও সীমান্ত আইন লঙ্ঘন করে শূন্যরেখায় কাঁটাতারে বেড়া ও লোহার খুঁটি নির্মাণের চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বিজিবি বাধা দিলে কাজ বন্ধ করে ফিরে যায় বিএসএফ। সোমবার সতেরোই মার্চ সকালে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা প্রদানের ঘটনা ঘটে। বর্তমানে ওই সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বিজিবি ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আজ সোমবার দহগ্রাম সর্দারপাড়ায় ভারত bangladesh সীমান্তের প্রধান ডিএএমপি পিলার বিয়াল্লিশ বাই আটচল্লিশ নং উপ সাব পিলারের কাছে শূন্য রেখায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে বিএসএফ। ভারতের পশ্চিমবঙ্গের বিএসএফ ছয় ব্যাটালিয়ন অরুণ ক্যাম্পের সদস্যদের সহায়তায় বেড়া নির্মাণের চেষ্টা করা হয়। পরে স্থানীয়রা বিষয়টি দেখে বিজিবি সদস্যদের খবর জানায়। স্থানীয়দের মাধ্যমে সংবাদ পেয়ে ঘটনাস্থলে বিজিবি গিয়ে প্রতিবাদ জানালে কাঁটাতারের বেড়া নির্মাণ না করে চলে যায় বিএসএফ। এ বিষয়ে দহগ্রাম সীমান্তের পানবাড়ি ক্যাম্প কমান্ডার সুবেদার আইব আলী বলেছেন, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে প্রথমে টহল দল এবং পরে ক্যাম্প থেকে অতিরিক্ত বিজিবি সদস্যরা গিয়ে বিএসএফদেরকে কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দেয়। পরে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ না করেই সরে যেতে বাধ্য হয়। বর্তমানে ওই সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। চার মামলায় উনিশ দিনের রিমান্ডে সাবেক এমপি সানোয়ার হোসেন। টাঙ্গাইলের পাঁচ সদর আসনের সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সহসভাপতি সানোয়ার হোসেনকে চারটি মামলায় মোট উনিশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার সতেরোই মার্চ টাঙ্গাইল সদর আমলি আদালতে একটি হত্যাসহ তিনটি মামলায় তেরো দিন এবং মির্জাপুর আমলি আদালতে একটি হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সাবেক এমপি সানোয়ার হোসেনকে দুপুরে পাঁচটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে প্রতিটি মামলায় সাত দিন করে রিমান্ড চেয়ে টাঙ্গাইল সদর আমলি আদালতে হাজির করা হয়। এ সময় টাঙ্গাইল সদর থানায় স্কুল ছাত্র মারুফ হত্যা মামলা এবং আরও দুইটি ভাঙচুর ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এ সময় মামলাগুলোতে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ সাত দিন করে রিমান্ডের আবেদন করে। শুনানি শেষে আদালতের বিচারক গোলাম মাহবুব খান স্কুল শিক্ষার্থী মারুফ হত্যা মামলায় ও দ্রুত বিচার আইনে দায়েরকৃত মামলায় পাঁচ দিন করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর হামলার মামলায় চার দিন রিমান্ড মঞ্জুর করে। পরে তাকে মির্জাপুর আমলি আদালতে হাজির করা হয়। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত কলেজ ছাত্র মারুফ হত্যা মামলায় পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডের আবেদন করে। শুনানি শেষে আদালতের বিচারক মোসাম্মদ রুমি খাতুন পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ জানান, সোমবার থেকেই সানোয়ার হোসেনকে তারা জিজ্ঞাসাবাদ শুরু করবেন। প্রসঙ্গত, সানোয়ার হোসেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সালে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে টাঙ্গাইল পাঁচ সদর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করে বিজয়ী হন। বিগত পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি আত্মগোপনে চলে যান। পরে পনেরোই ফেব্রুয়ারি রাতে ঢাকা মহানগরী ভাটারা থানার পুলিশ বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ভাটারা থানায় দায়েরকৃত একটি মামলায় তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর থেকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে ছিলেন তিনি। জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করলেন জাতীয় পার্টির শতাধিক নেতাকর্মী। চাঁদপুরের মতলবে দক্ষিণে জাতির কাছে ক্ষমা চেয়ে জাতীয় পার্টির সাধারণ সম্পাদক সহ শতাধিক নেতাকর্মী পদত্যাগ করেছেন। সোমবার সতেরোই মার্চ দুপুরে উপজেলার একটি কমিউনিটি সেন্টারে উপজেলা জাতীয় পার্টির উদ্যোগে গণহারে পদত্যাগ করেন নেতাকর্মীরা। প্রথমে গণহারে পদত্যাগপত্রে স্বাক্ষর করেন মতলব দক্ষিণ উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ডি এম আলাউদ্দিন, পৌর শাখার সভাপতি মহসিন সরকার, যুব সমিতির সভাপতি বাবুল ফরাজি, নায়েরগাঁও ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি আব্দুল কাদের, উপজেলা পৌর ইউনিয়নের নেতাকর্মীরা। পরে পদত্যাগের বিষয় তুলে ধরে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ডি এম সালাউদ্দিন। তিনি বলেন, জাতীয় পার্টি থেকে পদত্যাগ করার কারণ একটাই, ফ্যাসিস্ট সরকারের আমলে একটি দল ফ্যাসিস্ট সরকারকে সমর্থন দিয়েছে, মনে করি আমরাও অপরাধী, যার কারণে জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করছি। উপজেলার একশো একান্ন সদস্য বিশিষ্ট কমিটি, এখান থেকে নব্বই ভাগ নেতাকর্মী পদত্যাগ করেছে। আমরা যদি নতুন দলে যোগদান করি তাহলে সবাই একযোগে একসঙ্গে দেশের স্বার্থে দেশের উন্নয়নে নতুন দলে যোগদান করব। নতুন দলের নিবন্ধন ইসির গণবিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে রিট। নতুন রাজনৈতিক দলের নিবন্ধন নির্বাচন কমিশন ইসির জারি করা গণবিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। সোমবার রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কায়েম হাইকোর্টে এই রিটটি দায়ের করেছেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সচিব, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়েছে। এ বিষয়ে আইনজীবী হাসনাত কায়েম জানান, রিটে আমরা কয়েকটি বিষয় চ্যালেঞ্জ করেছি, যার মধ্যে অন্যতম হল রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য ইসির আইনে বলা হয়েছে রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য কমপক্ষে একশো উপজেলায় এবং বাইশ জেলায় দলের কমিটি থাকতে হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা দু হাজার আট অনুযায়ী ইসি এই গণবিজ্ঞপ্তি দিয়েছে। এটি করা হয় বিগত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়, যা সংশোধন করে আরও কঠোর করে বিগত আওয়ামী লীগের সরকার। নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিশন ও বিধিমালা সংশোধন করে সহজ করার সুপারিশ করেছে, কিন্তু তার আগেই গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এটা ঠিক হয়নি। এছাড়াও পাহাড়ি জনসংখ্যা অধ্যুষিত তিন জেলায় উপজেলা আছে মাত্র বিশটি। তাই পাহাড়ি জনগোষ্ঠী ইচ্ছে করলেও রাজনৈতিক দল গঠন করতে পারবে না। তাই পাহাড়ি জনগোষ্ঠী রাজনৈতিক দল গঠনের অধিকার থেকে বঞ্চিত হওয়া সহ আরও কয়েকটি বিষয় উল্লেখ করে এই রিট করা হয়েছে। তাই রিটে ইসির গণবিজ্ঞপ্তি বাতিলের নির্দেশনা চেয়ে মঙ্গলবার রিট আবেদনটির উপর শুনানি হওয়ার কথা রয়েছে বলেও জানান তিনি। উল্লেখ্য, গত দশই মার্চ রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে আগামী বিশে এপ্রিলের মধ্যে নিবন্ধন পেতে রাজনৈতিক দলগুলোর আবেদন করার আহ্বান জানিয়েছে ইসি। নতুন দল এনসিপি নিবন্ধন পাবে, এজন্য তারা এ ধরনের বিজ্ঞপ্তি দিতে পারে বলে জানা গেছে।